হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আজকে শুভ রাখী পূর্ণিমা, তাই সকাল সকাল আমার মেয়ে স্নান টান করে গোপালকে রাখি পরিয়ে দিয়েছে। এরপর আমরা চলে গেলাম সন্তোষী মায়ের মন্দিরে। আমি ওখানে পুজো টুজো দিলাম, ঠাকুরকে রাখি নিবেদন করলাম। ওখানকার ঠাকুরমশাই খুব সুন্দর করে আমাদের পুষ্পাঞ্জলি দিয়ে দিলেন। খুব ভালোভাবে পুজো দেওয়া হলো, খুব সুন্দর লাগলো।
নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থা গতৈবা।
চলে গেলাম আমার দাদাকে রাখি পরাতে। আমার দাদাকে রাখি পরিয়ে মিষ্টি খাইয়ে আমরা ওখানে কিছুক্ষণ থাকলাম, মায়ের সঙ্গে গল্প করলাম, সবাই মিলে খুব আনন্দ করলাম। আজকের দিনটা খুবই ভালো কাটলো। তবে একটাই দুঃখ, এখনও পর্যন্ত আরজিকরের কাণ্ডের কোনো সঠিক বিচার হলো না। তাই আর পাঁচজনের মতো আমারও বক্তব্য, ভগবান যেন মেয়েটির সঠিক বিচার করিয়ে দেয়। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলবেন না। Thanks for watching.